फिर क्यों है ये तन्हाई?
বাংলাদেশে আসছে পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জাল। নিজেদের প্রথম অ্যালবাম আদাতের ২০ বছর পূর্তি উপলক্ষে ২৭ সেপ্টেম্বর ঢাকায় পারফর্ম করবে জনপ্রিয় এ ব্যান্ড দল। এবার পাকিস্তানের এ ব্যান্ডের সঙ্গে যুক্ত হল বাংলাদেশের band Aurthohin. Legends of the decade শিরোনামের এ কনসার্টে জাল ব্যান্ডের সঙ্গে পারফর্ম করতে দেখা যাবে অর্থহীনকে। এ কনসার্ট দিয়েই দীর্ঘদিন পর স্টেজে ফিরছে দলটি। দীর্ঘদিন ধরেই ক্যান্সারের সঙ্গে লড়ছেন অর্থহীনের দলনেতা ও ভোকাল সাইদুস সালেহীন সুমন। সবার কাছে যিনি বেজবাবা সুমন নামে পরিচিত। সুমনের অসুস্থতার কারণে মঞ্চে নিয়মিত দেখা যায় না দলটিকে। তবে গেল জুলাই মাসে নিজের ফেসবুকে সুমন জানিয়েছিলেন, সেপ্টেম্বরে স্টেজে ফিরবে অর্থহীন। সেই কথা মতোই পূর্বাচলের ঢাকা অ্যারিনায় legends of the decade concert দিয়ে বিরতি কাটিয়ে মঞ্চে ফিরছে অর্থহীন ও বেজবাবা। ৭ সেপ্টেম্বর কনসার্টের সহ আয়োজক গেট সেট রকের ওয়েবসাইটে অর্থহীনের নাম ঘোষণা করা হয়। অর্থহীনের ফেসবুক পেজেও স্টেজে ফেরার ইঙ্গিত দিয়ে লেখা হয়েছে, অদ্ভুতরা রেডি হও। সঙ্গে বেজ বাবার পেজে লেখা হয়েছে, অর্থহীন আসছে। Legends of the decade concert দিয়ে দ্বিতীয়বারের মতো ঢাকায় গাইবে জাল। এদিন দলটি উদযাপন করবে তাদের প্রথম অ্যালবাম প্রকাশের ২০ বছর। ২০০৪ সালের ২৭ সেপ্টেম্বর প্রকাশ পেয়েছিল জাল ব্যান্ডের প্রথম album Aadat. Legends of the decade কনসার্টের আয়োজক আনন্দ চৌধুরী বলেন, শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশীয় ব্যান্ড হিসেবে জাল ব্যান্ডের জনপ্রিয়তা বিশ্বব্যাপী। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশে জাল ব্যান্ড পারফর্ম করবে। তাছাড়া একই দিন মঞ্চে ফিরছে বাংলাদেশের ব্যান্ড অর্থহীন। তাই দর্শকদের বেশ আগ্রহ এ কনসার্ট নিয়ে।